নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি Panch Phoron-এ। আজকে আমি বানিয়েছি চিকেন গার্লিক রোস্ট। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয় আর রুটি লুচি পরোটার সাথে কিন্তু খুব দারুণ একটা মানানসই। তাহলে চলো কেমন বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আর ভালো লাগলে দয়া করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। তো দেখো, গার্লিক চিকেন রোস্ট বানানোর জন্যে আমি এখানে বোনলেস উইথ বোনলেস দুটোই নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বোনলেসও নিতে পারেন। তো ধুয়ে আমি রেখে দিয়েছি। এবারে চলো ম্যারিনেট করে নেবো। এটাতে দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রসটা যেহেতু পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, তাই আমি লেবুর রসটা সেই বুঝেই দিচ্ছি। আপনারা কিন্তু এর বদলে ভিনিগার ব্যবহার করতে পারেন, দই কিন্তু না। তো দেখো, লেবু দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব হাফ টিস্পুনের মতো নুন দিয়ে দেব। দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুনের মতো হলুদের গুঁড়ো, দেব ওয়ান ফোর টিস্পুনের মতো লঙ্কার গুঁড়ো, আর দেব ওয়ান ফোর টিস্পুনের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো এখানে কিছুটা চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স ঘরে নেই, এটা কিন্তু ঘরে তৈরি করেছিলাম চিলি ফ্লেক্স, সেটাই আমি দিয়ে দিলাম। একটু স্পাইসি করব তার জন্যে লঙ্কাটা একটু বেশি দিচ্ছি। আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো, হাফ টিস্পুনের থেকে একটু কম দিলাম আদা বাটা। আর দিয়ে দেবো একই মাপে হাফ টিস্পুনের থেকে আর একটু কম রসুন বাটা। আর দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো কেটে নিয়েছি। এবারে সর্ষের তেল একটু দিয়ে ভালো করে চিকেনটাকে মেখে নেব। হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে চিকেনটা মেখে নেব। মেখে নিয়ে আমি ফ্রিজে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্যে নর্মাল টেম্পারেচারে। তো দেখো, আর লেগ পিস একটু নিয়েছি আর একটা স্টমাক নিয়েছি। এগুলো কিন্তু আমার ছেলে কিন্তু খুব ভালোবাসে খেতে। তো চলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে একটা মশলা বানিয়ে নেব। মশলার জন্যে দেখো সাত থেকে আটটা রসুনের কোয়া রেখেছি, একটু তেজপাতা টুকরো করে নিয়েছি, দুটা লবঙ্গ, একটু দারচিনি, দুটা এলাচ, আর নিয়েছি কয়েকটা গোলমরিচ, ওয়ান ফোর টিস্পুন নিয়েছি গোটা ধনে, ওয়ান ফোর টিস্পুন গোটা জিরে আর ওয়ান ফোর টিস্পুন মৌরি। তো দেখো, এগুলোকে আমি শুকনো খোলায় কিন্তু ভেজে নেব। খুব ভালো একটা মশলার থেকে ফ্লেভার বেরোলে আমি এটা তুলে রেখে দেব। ঠান্ডা হলে শিলনোড়ায় বেটে নেব, কারণ গ্রাইন্ডারে এত কম মশলা কিন্তু বাটা যাবে না, তাই শিলনোড়ায় বেটে নিয়ে রেখে দেবো। তো চলো এবারে কড়াইতে আমি দিয়ে দেবো তেল। তেলটা আমি কম দেব।
তেল এটাই এই রান্নাতে বেশি তেল দিলে কিন্তু ভালো হয় না, তাই কম তেল দিয়ে দিয়েছি। আর দেখো দুটো কিন্তু বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভাজার পরে আমি আবারও দিয়ে দিলাম বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, যেহেতু চিকেনটাকে আমি স্পাইসি করব। তো পেঁয়াজটাকে আমি ভেজে ব্রাউন করে নিয়েছি। দেখো এবারে এর বেশি ভাজবো না, তাহলে কিন্তু বেরেস্তা হয়ে যাবে। এরবারে কোনো মশলা আর দেবো না, যে চিকেনটা আমি মেখে রেখেছিলাম ওটাই আমি দিয়ে দেবো। একটা ছোট জায়গায় মেখে রেখেছিলাম, তাই কিন্তু চিকেনটা এরকম বসে গেছে। তো দেখো আর কিন্তু কোনো রকম মশলা আমি ইউজ করব না। চিকেনে যে মশলা মাখিয়েছি ওটাতেই কষিয়ে নেব। কম মশলায় কিন্তু চিকেন গার্লিক রোস্ট বানাচ্ছি। চিকেন গার্লিক রোস্ট বানাতে গেলে কিন্তু খুব বেশি মশলা লাগে না। তো দেখো এবারে কিন্তু আমি ঢাকা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। জল কিন্তু আমি এক ফোঁটাও জল ইউজ করব না, মাংস থেকে অটোমেটিক জল ছেড়ে দেবে, সেই জলেই রান্না হয়ে যাবে। তো দেখো ঢাকা খুলে নিয়ে আমি নেড়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছ জল কিন্তু ছেড়ে দিয়েছি। এই রকম কিন্তু হালকা আঁচে চিকেনটাকে কষাতে থাকবো। তো দেখো এইরকম কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব চিকেনটাকে। এটা করলে কিন্তু রুটি কিন্তু বেশি করে রাখতে হবে, নাহলে কিন্তু শেষে শর্ট পড়ে যাবে, খাওয়ার পরে কিন্তু শর্ট পড়ে যেতে পারে। তো দেখো আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। এবারে ঢাকা খুলে নিয়ে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেব। আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম গুঁড়ো মশলা, সেটা আমি দিয়ে দেব। এবারে কিন্তু চিকেনটাকে আরও কষাতে থাকবো পাঁচ থেকে ছ মিনিটের মতো। তো চলো এইভাবে চিকেনটাকে আমি আরও পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে নেব। আমি কিন্তু কোনো রকম জল ইউজ করিনি, দেখতেই পাচ্ছ। জল না দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু চিকেনের যে গার্লিক রোস্ট টেস্টটা হয় সেটা কিন্তু আসল টেস্ট পাবেন, না হলে কিন্তু পাবেন না। তো দেখো চিকেন আমাদের একদম কষানো কমপ্লিট। উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়ে আমি কিন্তু নামিয়ে নেব, আর সঙ্গে কিন্তু করে নেব কয়েকটা রুটি। তো চলো চিকেন গার্লিক রোস্ট আমাদের একদম রেডি। এটা কিন্তু আমি গ্যাস বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পাইসি হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। এরকম বানালে কিন্তু রুটি কিন্তু পাশাপাশি বেশি করে রাখবেন, নাহলে কিন্তু শেষে আপনারই শর্ট পড়ে যাবে। তো চলো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে। তো চলো আজকে এখানেই শেষ করি।